আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা তিন বন্ধু মিলে রাজশাহীর শহরে এই রাত্রিবেলা, এই যে ফারুক ভাই আছে হাসি পাগলা, সাথে মামুন ভাই, আমরা তিনজন মিলে আজকে একটা স্পেশাল চা খাওয়ার উদ্দেশ্যে রাত্রিবেলা বের হলাম। তো বন্ধুরা, এটা সাহেব বাজার হয়ে নগর ভবনের ঠিক সামনের সাইডে কর্নারে একটা চৌরাস্তার মোড় আছে, সেইখানে একটা চা পাওয়া যায়। তো সেটার ব্যাপারেই আলাপ করছিলাম আমরা তিনজন। তো কথা বলছিলাম মাঝে মধ্যে যে আসলে চা খাওয়ার জন্য বের হলাম, তো চাটা কোথায় এই জিজ্ঞেস করলাম, ওই ভাই বলতেছে সামনেই আছে, তো ভালো একটা চা। তো এখানে রং চা শুনছি, রং চা, আমি কি রং চার আবার স্পেশালিটি এটা কি? সে বলল চলেন গিয়েই খাবো, দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করতেছে সামনে। তো বন্ধুরা সাথেই থাকেন আর রাজশাহী শহরটা আমাদের সাথে একটু ঘুরে দেখেন আসলে রাতের সিটিটা কীরকম। তো খুব এখানেও ঠিক ঢাকার মতোই রাত্রিবেলা জমজমাট, মানুষজনের আড্ডা, চায়ের আড্ডা, তো সবাই মিলে। রাজশাহীটা একটা ভদ্র এরিয়া বলা বলা চলে, ভদ্র সিটি। যাই হোক, একটু নয়েজ আছে পাশে। তো রাত্রিবেলা ঘোরার একটা মজাই আলাদা। হ্যাঁ, তো আমরা তিনজন মিলে আসলে চা খাওয়াটাই উদ্দেশ্য না, উদ্দেশ্য সিটিটা দেখা। তো একটা গন্তব্যস্থল ছাড়া তো বাইরে ঘোরার মজা থাকে না। যাই হোক, মামুন ভাই বলল যে চাটা অনেক খুব ভালো। আর মামুন ভাই এখানে অনেক আগে আরও কয়েকবার এসেছে, তো তার জানার কথা ভালো মন্দটা। তো আমি আর ওই হাসি পাগলা এই প্রথম রাজশাহী, এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু হাসি পাগলা একেবারেই নতুন। যাই হোক, আমরা খুব এনজয় করতেছি। রাজশাহী যারা আসবে রাতে শহরটা দেখে দেখে দিবেন, রিক্সা করে অটোতে করে, খুব ভালো, খুব ভালো লাগে ওয়েদার, কোনো ধুলাবালি মুক্ত, আপনি মাস্ক ছাড়াই চলতে পারবেন এইখানে। যাই হোক, তেমন একটা ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা আছে। তো আমরা ঘোরাফেরা করছি, এই চলে আসলাম সেই ভাইরাল চার দোকানে। বিশ্বাস করতে পারবেন না চা খাওয়ার জন্য কি পরিমাণ ক্লাউড থাকে, কি পরিমাণ মানুষ থাকে এখানে। আর বাইক বাইকে করে দুইজন তিনজন চারজন তো সিরিয়াল লেগেই থাকে তার তার এখানে তার কয়েকটা স্পেশাল চা আছে। আর আমরা ঢাকার মানুষ, একটু চা পাগলা মানুষ, চাটা বেশি পছন্দ করি আমরা।
যেরকম কাচ্চি খেতে পছন্দ করি সেরকম চা খেতেও আমরা পছন্দ করি। আর চা পাগলা, আসলে চা উৎপাদন হয় কিন্তু সিলেটে, কিন্তু ঢাকার চেয়ে বেশি মানুষ বাইরের লোকেরা চা কিন্তু বেশি খায় না। যাই হোক, আমার আবার একটু চার উপরে দুর্বলতা, আমি যেখানেই যাই সেইখান সেইখানকার সেই এলাকার একটু চাটা ট্রাই করে দেখি যে এইখানকার চা কীরকম। তো আমি বিগত আরও কয়েকদিন আগে বিক্রমপুরের একটা চা খেয়েছি বন্ধুরা, আপনাদের সেই দোকানটাও দেখাবো সামনে। সেটা লৌহজংয়ে মালিঅঙ্কর বাজারে পড়েছে। সেইখানকার একটা মানে দুধের চা আছে, খুব ভালো লাগে আমার, কালারটাই দেখলেই মন জুড়িয়ে যায়। তো আপনাদের কাছ সামনে সেটাও শেয়ার করবো একদিন। আপনারা আমার চ্যানেলটাকে দেখতে থাকেন, অবশ্যই নতুন নতুন কিছু আপনাদের উপহার দেব। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। এই যে দেখেন কি পরিমাণ, এটা চৌরাস্তার মোড়টা। তো আমার ডিসক্রিপশনে আমি আপনাকে আপনাদেরকে ফুল ঠিকানাটা দিয়ে দেব, সমস্যা নেই। আর বাইকার বন্ধুরা এখানে যেইভাবে আসে মানে বলার মতো না। আর কিভাবে এইখানে বসার যে স্থান, উফ! আর দেখেন এই চাওয়ালা মামাটা দেখেন কিভাবে কতগুলি চা একভাবে একবারে তৈরি করতেছে। তো আমাদের চাটা ওইখানেই আছে। চাটা খেয়ে আমি আসলে বিশ্বাস করাতে পারবো কিনা জানি না, আমি তিন কাপ চা খেয়েছি ওইখানে বসে। পরবর্তীতে আরও দুই কাপ আমি স্পেশালভাবে অর্ডার দিয়ে আমি বানিয়ে খেয়েছি। ওদেরকে বলেছি মামাকে আরও দুই কাপ বানা দিতে। তো তারা অনেক পদের, অনেক কয়েকটা পদের মেশ মশলা এই চাতে ইউজ করে তারা। আর চাটা খেলে মানে মুখের ভিতরে যেন স্বাদটা জড়িয়ে থাকে। হ্যাঁ, তো কি কি মশলা দিছে আমার ঠিক বলতে পারবো না, শুধু দেখলাম মানে আমার দেখা অনুযায়ী লেবু আর সাথে বিট লবণ একটু দেখলাম, আর পুদিনা দিয়েছে। তো আরও কিছু মশলা দিয়েছে, সেটির নাম আমি ঠিক বলতে পারবো না। তো চাটা ছিল অসাধারণ, আমরা তিনজনই খাইয়া চাটা খেয়ে অনেক তৃপ্ত। তো আপনারা যারাই রাজশাহী জেলায় আসবেন তারা অবশ্যই তার ভাইয়ের একটা মামার একটা চার দোকান, আপনারা এখানে খেয়ে মুখের মুখের মনোরঞ্জন করে যেতে পারেন। যাই হোক বন্ধুরা, যারাই আমার চ্যানেলটাকে দেখেন এবং নিয়মিত দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন লাইক বাটন শেয়ার করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, কমেন্ট করবেন। যাই হোক, আমার সাথেই থাকবেন আশা করি। আর প্রতিদিন নতুন নতুন ব্লগ নিয়ে আসার জন্য দোয়া করবেন, যাতে আপনার আপনাদের কাছে নতুন নতুন জিনিস আমি শেয়ার করতে পারি। আর দোয়া করি সবাই ভালো থাকেন। এখন শীতের সিজন, সেফলি থাকেন, ঠান্ডা জ্বরের সময় এখন। নিয়মিত গরম কাপড় পরবেন, সব সময় সেফ থাকার চেষ্টা করবেন। তো আমি তো আজকে অনেক বক বক করলাম আপনাদের সাথে। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে চার কালারটা, কালারটাই অন্যরকম। যাই হোক, আমাদের চাটা রেডি হয়ে গেছে। আমরা তিনজনই প্রায় চা সেলিব্রেশন করে খাচ্ছি আর কি।